প্রিয় বন্ধুরা, চিংড়ি মাছের উপকারিতা ও অপকারিতা নিয়ে আজকে আর্টিকেলে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ আমাদের মধ্যে অনেকের কাছে পছন্দের একটি মাছ। চিংড়ি মাছের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি না, কিন্তু চিংড়ি মাছ খেতে পছন্দ করি। আজকের এই ভিডিওতে থাকছে চিংড়ি মাছের উপকারিতা ও অপকারিতা নিয়ে আলোচনার সাথে থাকছে মাছ রান্না করার রেসিপি। চলুন আমরা জেনে নিই চিংড়ি মাছের উপকারিতা এবং অপকারিতা। চিংড়ি মাছের মধ্যে রয়েছে অনেকগুলো পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য অনেক প্রয়োজনীয়। যদি আপনি চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাহলে চিংড়ি মাছের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে আপনার জানা জরুরি। আপনাদের সুবিধার্থে এই পোস্টে আমরা চিংড়ি মাছের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন জেনে নিই চিংড়ি মাছের উপকারিতা। চিংড়ি মাছ পুষ্টি উপাদানে ভরপুর। চিংড়ি মাছের মধ্যে রয়েছে অনেকগুলো পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যেমন এর মধ্যে রয়েছে calcium, protein, iron, phosphorus, niacin, zinc, vitamin B twelve, magnesium, iodine ইত্যাদি, যার মধ্যে প্রতিটি আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। এছাড়াও হৃৎপিণ্ডের জন্য উপকারী চিংড়ি মাছের মধ্যে কার্বোহাইড্রেট থাকে না। চিংড়ি মাছের মধ্যে রয়েছে নব্বই পার্সেন্ট ক্যালোরি প্রোটিন। চিংড়ি মাছের মধ্যে থাকা বিভিন্ন ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। চিংড়ি মাছের মধ্যে থাকা পুষ্টি উপাদান রক্তে ক্ষতিকারক কোলেস্টেরল দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা কমিয়ে দেয়। চিংড়ি মাছে থাকে ফ্যাট, প্রোটিন এবং মিনারেল সহ বিভিন্ন পুষ্টিগুণ উপাদান। এছাড়াও ক্যান্সার প্রতিরোধ করতে চিংড়ি মাছ অত্যন্ত কার্যকরী। চিংড়ি মাছের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, হৃৎপিণ্ডের জন্য অনেক ভালো পুষ্টি উপাদান। এছাড়াও চিংড়ির মধ্যে ভিটামিন ই পাওয়া যায়, যা আমাদের ত্বক উজ্জ্বল এবং সুন্দর রাখতে সাহায্য করে। আপনি যদি প্রতিনিয়ত চিংড়ি মাছ খান তাহলে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে এবং ত্বকও সুন্দর হবে। চলুন জেনে নিই চিংড়ি মাছের অপকারিতা কি কি। চিংড়ি মাছের অনেকগুলো উপকারিতা রয়েছে, তার মধ্যে কিছু অপকারিতাও রয়েছে। উচ্চমাত্রার কোলেস্টেরল, যার ফলে অতিরিক্ত চিংড়ি মাছ খেলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যার ফলে হৃদরোগের পরিমাণও বেড়ে যেতে পারে। চিংড়ি মাছের মধ্যে অনেকেরই অ্যালার্জি রয়েছে। চিংড়ি মাছের অ্যালার্জির লক্ষণের মধ্যে রয়েছে হজমের সমস্যা, নাক বন্ধ হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, ত্বকের প্রতিক্রিয়া ইত্যাদি বলেছেন বিভিন্ন বিশেষজ্ঞগণ। তাই চিংড়ি মাছের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে জানলাম চিংড়ি মাছের উপকারিতা ও অপকারিতা। প্রিয় বন্ধুরা, আমরা উপরে আলোচনায় চিংড়ি মাছের উপকারিতা অপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করেছি।